ঠিক আছে, চলো ক্লাস সেভেন, তাই তো? কত চ্যাপ্টারটা আজকে হচ্ছে কষে দেখি বাইশ দশমিক তিন। আর কটা বাকি রইলো তাহলে? এটা আগের দিন একটা তোদের সেই চতুর্ভুজ অঙ্কন শিখিয়েছিলাম, মনে আছে? করেছিস প্র্যাকটিস করেছিস? বল স্যার কালকে তো অনুষ্ঠান করে এসে ঘুমিয়ে পড়েছি। যাক চলো আজকে সমীকরণ গঠন করে সমাধানের অলরেডি দুটো চ্যাপ্টার আমরা করিয়েছি, সেখানে বেসিক কিছু রুলস শিখেছো। এখানে তো প্রাথমিক রুলগুলো খুব সহজ সহজ আছে। ব্যাপারটা হচ্ছে কি, অঙ্কের প্রত্যেকটা স্টেপ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফেলে দেয়, মানে অঙ্কের ছোট থেকে ছোট স্টেপ কিছু না কিছু নিয়ম আমাদের শেখায়। তো আমরা সেই রুলসগুলোকে আবার একবার হ্যাঁ রিমাইন্ড করব। দেখো একের দাগে ফার্স্ট অঙ্ক যেটা রয়েছে আয়েরটা কি রয়েছে বলতো? সিক্স এক্স সমান সাত। এখানটাতে সিক্স এক্স মানে কি, ছয়ের সাথে এক্স কি অবস্থায় রয়েছে? গুণ অবস্থায় রয়েছে। আমাকে এক্স এর মান বের করতে বলেছে। আমাকে বলেছে এখানেতে দেখো লাল কালিতে লেখাটা পড়তে হবে, নিচের সমীকরণগুলি সমাধান করি। সমাধান করি মানে চলরাশির মান নির্ণয় করতে হবে। আর এখানে চলরাশিকে এক্স, বাকি দুটো কি রাশি? ধ্রুবক রাশি। তাহলে এক্স এর মান নির্ণয় করতে গেলে সমীকরণের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে সমানের এই পাশে যে অবস্থায় থাকবে সমানের ওই পাশে গেলে তার বিপরীত হয়ে যাবে, তাই তো? তাহলে এখানে ছয় কি অবস্থায় রয়েছে? গুণ। আমি ছয়কেই কেন সরাবো? কারণ আমাকে চলরাশির মান নির্ণয় করতে হবে, ধ্রুবক রাশির মান তো অলরেডি সেটা দেওয়াই আছে, রাইট? তো তাহলে এখানে গুণ আছে, সমানের পাশে গেলে কি হয়ে যাবে? এটা ভাগ হয়ে যাবে। আমরা বা কি করবো, এক্স সমান সাত বাই ছয়, এটাই অ্যান্সার। তবে অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশে আমরা জিনিসটাকে রাখবো না, সেটাকে প্রকৃত ভগ্নাংশে করতে হবে এক পূর্ণ একে ছয়। এটা আয়ের অঙ্কটা বোঝা গেছে সবার? ক্লিয়ার? এই বাবুন পাড়ার ছোট রাজা, বুঝতে পেরেছিস? এরপর দু একটা দেখো, x by three is equal to zero দেওয়া আছে। দুইয়ের অঙ্কটা কি দেওয়া আছে? X by three is equal to zero. দেখো এখানে তো তিন কি অবস্থায় রয়েছে?
ভাগ।
ভাগ। এটা এক্স হচ্ছে চলরাশি, আমাকে আগে জানতে হবে কার মান বের করতে দিয়েছে, আমাকে চলরাশির মান বের করতে হবে। এখানে এক্স ভাগ, এক্স সাথে তিন কি অবস্থায় রয়েছে? ভাগ। তাহলে সমান ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ। তাহলে এক্স এর সাথে তিনের যদি গুণ হয়, এই সরি শূন্যের সাথে তিনের যদি গুণ হয় কি হবে? অ্যান্সার শূন্য হয়। শূন্যের সাথে যাই গুণ করে অ্যান্সার শূন্য হয়, একের সাথে গুণ করলে সেই সংখ্যাই হয়, তিন একে তিন বা তিন শূন্যের শূন্য হয়। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা এখানে? শূন্য পেলাম। বুঝতে পারলাম জিনিসটা? হ্যাঁ প্রীতম বুঝতে পারছিস? দেখো তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা লেখা আছে three x is equal to nine, right? বলো তো এখানে কার মান বের করতে হবে?
এক্স এক্স ওটা জল
কেন?
এক্স চলরাশি।
চলরাশি। চলরাশি।
আমাদের সমীকরণের মান বের করা মানে চলরাশির মান বের করা, তাই এক্স এর মান বের করছি। এক্ষুনি বললাম, এর মধ্যে ভুলে গেছে। ওটা অঞ্জু অনেক ভালো, অঞ্জু মনে রেখেছে নাকি? অঞ্জু, এ অঞ্জু, দেখো এখানে তিন গুণ অবস্থায় ছিল, তাহলে ওই পাশে গেলে তিন কি অবস্থায় গেল? ভাগ। তিন তিরিককে নয়, তাহলে তিন হলো, তাহলে এক্স এর মান কত হয়েছে? তিন। এখন বলবে এত সহজ সহজ অঙ্ক স্যার কেন দিয়েছে? দেখো প্রথমে তোমাকে বেসিকটা শেখানোর জন্য, বারবার প্র্যাকটিস করার জন্য এগুলো দিয়েছে। পরীক্ষায় এগুলো পড়বে না, বাট পরীক্ষার খাতায় যে জটিল অঙ্কটা পড়বে সেখানে তো এই বেসিক রুলটাকে ফলো করতে হবে। এইদিকে গুণ আছে মানে সমীকরণে ওইদিকে ভাগ করতেই হবে। এই বেসিক রুল যেন না তোমাদের ভুল হয়, তাই তোমার দিকে প্রথম থেকে সেটাকে আরও বেশি করে কি করাচ্ছে, প্র্যাকটিস করাচ্ছে। অঙ্ক সর্বদাই ভালো রেজাল্ট করতে পারবে, অঙ্কে সর্বদাই ভালো রেজাল্ট হবে যদি তুমি বেশি পরিমাণে অঙ্কটাকে প্র্যাকটিস করো। যে যত পরিমাণে প্র্যাকটিস করে সে তত পরিমাণে রুলগুলোকে মনে রাখতে পারে, যার কারণে একই রকম অঙ্ক বারংবার দিয়ে থাকে। ব্যাপারটা বোঝা যাচ্ছে এই গণেশ, বুঝতে পারছিস? তাহলে পরের অঙ্কটা দেখি কি আছে। চারেরটা, চারটা দেখা যাচ্ছে x by three is equal to two. চারটা কি লেখা আছে? X by three is equal to two. তাহলে এক্স এর মানটা বের করতে হলে দেখো তিন ভাগ অবস্থায় আছে মানে কি হয়ে যাবে? তিনটা গুণ হয়ে যাবে। কত হবে অ্যান্সার?
ছয়।
এক্স এর মান কত হচ্ছে? ছয়। Very good. এরপরে আমরা পাঁচের অঙ্কটা করবো নাকি? পাঁচের অঙ্কটা কি দেওয়া আছে দেখো, লেখা আছে five x minus two is equal to eight. অঙ্কটা এবারে আস্তে আস্তে এগোচ্ছে কঠিনের দিকে। প্রথমে শুধুমাত্র হয় গুণ দিয়েছিল, নাহলে ভাগ দিয়েছিল। এবার দেখো গুণের সাথে কি দিয়েছে? যোগের কাজ দিয়েছে, তাই তো, বা বিয়োগের কাজ দিয়েছে। অ্যান্সারটা কি দেওয়া আছে? Five x minus two is equal to eight.
eight.
এবারে তোমরা বদমাস নিয়ম পড়েছিলে মনে আছে? বদমাস নিয়মের ক্ষেত্রে প্রথমে কিসের কাজ হতো? গুণের কাজ, তারপরে কিসের কাজ হতো?
বিয়োগ।
না, অ্যাকচুয়ালি বদমাস নিয়ম যদি ফার্স্ট থেকে পড়ি আমরা, প্রথমে ব্র্যাকেট, তারপরে এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, তাই তো? এইগুলো ছিল। এবার তার মধ্যে আবার সব থেকে প্রথমে হতো রেখা বন্ধনীর কাজ। যদি বন্ধনীর মধ্যে রেখা থাকতো তাহলে সবার প্রথমে হতো কি, ওইটা ব্র্যাকেটের মধ্যেই আছে। বন্ধনীর অনেকগুলো চারটে ভাগ, আমরা বন্ধনী তিনটে ভাগ করি, প্রথম ভাগ, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। কিন্তু আরেকটা বন্ধনী আছে যেটাকে বলা হচ্ছে রেখা বন্ধনী।
রেখা।
সবার প্রথম রেখা বন্ধনীর কাজ হয়, তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটসেট্রা এটসেট্রা, রাইট? তো সমীকরণ গঠন করে সমাধানে কিন্তু তার উল্টা প্রসেস, যেটা ফার্স্ট গুণ হতো, এখানে গুণ আর বিয়োগ আছে, যেটা ফার্স্ট গুণ হতো এখানে কিন্তু ফার্স্ট গুণ হবে না। ফার্স্ট আমাকে বিয়োগটার যে প্রসেসটা রয়েছে সেটাকে কি করতে হবে? আউট করতে হবে। বিয়োগটাকে কি করতে হবে? সরাতে হবে। তাহলে প্রথমে আমার কাজ কি হবে? এই দিকে থাকা মাইনাস টুকে ওই পাশে কি করতে হবে? Plus two. কেন প্লাস টু? আমি বলেছিলাম সমানের ওই পাশে গেলে কি হয়ে যায়? সব চেঞ্জ হয়ে যায়, যা সাইন থাকে তার উল্টা সাইন, যোগের বিপরীত বিয়োগ, বিয়োগের বিপরীত যোগ।
গুণের বিপরীত ভাগ, ভাগের বিপরীত গুণ, এই দুটো নিয়ম মনে রাখতে হবে, বোঝা গেল? তাহলে এখানেতে যেহেতু মাইনাস আছে, তাহলে ফার্স্ট হচ্ছে ওইদিকে যে এটা কি হয়ে যাবে, ফাইভ এক্স সমান এইট প্লাস টু, রাইট? এর পরের স্টেপ কী হবে দেখো, এরপর এটা যোগ করতে হবে, যোগ করলে কত পাবো? দশ, দশ। তাহলে ফাইভ এক্স সমান কত? দশ। এবারে পাঁচটার সাথে কী অবস্থা রয়েছে বাবুন বল, পাঁচটা কী অবস্থা রয়েছে এক্সের সাথে? ফাইভ এক্স তো, তাহলে এক্সের সাথে পাঁচটা কি অবস্থায় রয়েছে? গুণ অবস্থায়। জোরে বল, খাওনি সাবু খেয়ে আছিস? হ্যাঁ, তোকে তো জিজ্ঞেস করলাম আমি, আর তুই বললি নি কেন? তো এইটুকুনি সেন্স থাকা উচিত। এতগুলো অঙ্ক করালাম এখানে তো সব গুণ অবস্থায় ছিল, তাহলে এটা গুণ হবে না ভাই? এত সহজ অঙ্ক এগুলো যদি না করিস, এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় মার্কস থাকবে। এই যে লাস্টে দুটো চ্যাপ্টার করছি, বাইশ পয়েন্ট থ্রি আর বাইশ পয়েন্ট ফোর, পরীক্ষায় একদম হিসাব করে রাখ, এই চ্যাপ্টার থেকে মার্কস থাকবে। এই চ্যাপ্টারটা না করতে পারলে পরীক্ষায় এমনিতে একটা চার নাম্বার পাবি। এই চ্যাপ্টারগুলো বুঝ, এত সহজ অঙ্ক, এর থেকে আর সহজ অঙ্ক পাবি কোথায়? এইটা গুণ অবস্থা আছে, তাহলে সমান ওই পাশে গেলে কি হয়ে যাবে? এটা প্রীতম ভাগলে অ্যান্সার কত হচ্ছে? তাহলে এক্স এর মান কত পেলাম? তাহলে মনে থাকবে তো, বদমাসের উল্টা নিয়ম ফলো করে এটা। এরপরে দেখো কত অঙ্কটা হবে, এখানটায় বস, ওই তুই উঠে এখানটায় বস তুই। দেখো এরপরে হচ্ছে seven y plus five is equal to কত আছে? চল্লিশ। আয়ুষ এটা বোর্ডে করে যাবি, চলাই। Seven y plus five is equal to চল্লিশ কর, এবং রুলটা সবাইকে বলবি, হ্যাঁ কীভাবে হচ্ছে বল। প্রথমে কর ক্যালকুলেশন, তারপর রুলটা বলে দে কেন হচ্ছে। এই সমীকরণের ক্ষেত্রে কি প্রথমে সমান চিহ্ন হয়? প্রথমে ভুল করে ফেলছিস বাবা এতগুলো করার পরে।
কি?
হুম এবারে বলে দে কিভাবে হলো অঙ্কটা, সবাই এই সবাই দেখ অঙ্কটা কিভাবে হলো বলছে Ayush.
Seven Y plus five ছিল, এখানে সমানের বিপরীতে গেলে প্লাস থেকে মাইনাস হবে, তাই এখানে চল্লিশ মাইনাস পাঁচ সমান পঁয়ত্রিশ।
Very good,
আর সেভেন ওয়াইয়ের সাথে ওয়াইয়ের সাথে সেভেন গুণ অবস্থায় ছিল, সমানের ওদিকে গিয়ে ওয়াইটা ভাগ হয়ে গেছে, আর পঁয়ত্রিশ বাই ষাট সমান পাঁচ।
very good. বুঝতে পারলি কেমন করে বোঝাতে হয়? তারা পারবি তো নাকি? বুঝলি? পরেরটা করার ইচ্ছা আছে নাকি?
কিরে পিউলি চুপচাপ কেন গো? বল বোন, পরটা করবি? দেখো এই যে অঙ্কটা দেওয়া আছে সাতেরটা, বারো এক্স প্লাস এইট নাকি? দেখি করে দেখি কে পারবে। রিতম, বারো x plus eight is equal to কত দেওয়া আছে? সেভেন এক্স প্লাস আঠাশ, সেভেন এক্স প্লাস আঠাশ। আয়ুষ পারবে বলছে। পিউলি পারবি?
কিন্তু বোর্ডে
বোর্ডে করতে হবে। আরে সাহস করতে হবে না, এগিয়ে একটু এগিয়ে। এই তোলা সরা তো পেছন দিকে। তোলাগুলো বলতে তোদের এত বড় সিক্সে পড়িস, এমন একটা ব্যাগ এনেছিস যেন হচ্ছে সেই দার্জিলিং যাওয়ার জন্য পাঁচ ছ মানে পাঁচ ছ দিনের লাগেজ প্যাক করা আছে। সরে কোথাও ঘুরতে গেলে আমি অত জিনিসপত্র নিয়ে যাইনি আমার ব্যাগে, তোর ব্যাগে যা জিনিসপত্র আছে আছে কি পড়ার বই আর খাতা পেন তো নেই, ওই হচ্ছে দোকান থেকে কিনা সেই ব্যাটারি পাখা, না হলে তোর হচ্ছে কি বলে আর দাঁড়া, দোকান থেকে কিনা ব্যাটারি পাখা, মোটর, এই তো হচ্ছে অখাদ্য, ইট, ঢিল, বেলেট, এইসব জিনিসগুলো থাকে তার। হুম যে করবি এর থেকে বরঞ্চ তুই এক কাজ করতে পারতিস, ব্যাগের মধ্যে কড়া খুন্তি নিয়ে ঘুরতে পারতিস। ইনস্ট্যান্ট কুকিং, সবজি কিনুন ইনস্ট্যান্ট কুকিং। সে সমুদ্রের ধারে না তুই মাছ কিনলে দেখবি সাথে সাথে তারা রান্না করে তোকে দিয়ে দেয় একদম ফ্রাই করে। ওই জন্য তোকে বলছি এইসব পাখা টাকা নিয়ে নয়, একদম ইনস্ট্যান্ট কুকিং ব্যাগের মধ্যে নিয়ে যাবে আর উপরে একটা লেভেল দিয়ে রাখবে ইনস্ট্যান্ট কুকিং সঙ্গে সঙ্গে। এবারে গ্যাসটা কোথায় পাবে সেটা একটা ব্যাপার, গ্যাস পেছনে আছে, দু চার দিন ধরে পটি না করলে গ্যাস
স্যার পারবো।
পারবি? কাম। বাহ, তোমার বেশ সাহস হচ্ছে। আয় এই যে পিউলিটা মোদর কোথায় করে, ওরকম করলে হবে নি, সাহস করে কাজ করতে হবে। লজ্জা লাজ। এই স্কুলে যে প্রোগ্রাম হচ্ছিলো সেখানে যে ভিডিও হচ্ছিলো সেখানে নাচ, সেখানে ভিডিওর সামনে নাচ করলে কি করে করতে পারলি? এখানে অঙ্ক করতে সমস্যা, মার একটা ধুলাই করবি জানিস। আয়ুষ তো চেনাই যায়নি রে, সাজুগুজু যা করেছিলি, যে ফেসবুক পেজে দিয়েছে তোর ছবিটা, বদনটা দেখলাম, কিছু জুতা পরে এ করেছিল সেটাও দেখেছি, কমেন্টটা তো একদম এ হয়ে আছে, সে ভয়ে মাস্টার ডিলিট করে দিয়েছে কমেন্টটাকে, কমেন্টটাও ডিলিট করেছে আর ছবিটাও।
আর স্যার ফেসবুকে স্যার সমর স্যার।
স্বামী বিবেকানন্দের সেই আইতে ওই
হ্যাঁ, মূর্তি।
মূর্তিতে মাল্যদান করতে গেছে জুতা পরে, একজন কমেন্ট করে, যাক লক্ষ্য করেছে লোকটা, আমি লাস্টে দেখেছিলাম তো রাত্রেবেলা দেখছিলাম।
কি করে করলি বল বাবা?
স্যার এখানে প্রথমে বারো বারো এক্স আছে, এই এইটা ফাইভ সেভেন এক্স একসঙ্গে রেখে সমান এই আঠাশে, হ্যাঁ
আঠাশ থেকে আট। দেখো ব্যাপারটাও কি করেছে বলে দিচ্ছি, একটু ভয় পাচ্ছে। ও করেছে কি, এখানে তো দেখো চলরাশি মানে একই চলরাশি, এগুলাকে বলা হয় কি বলতো সমজাতের চলরাশি বলে, একটা সেই সদৃশ্য বিষম দৃশ্য বলা হয় না বিষম, এখানে সদৃশ্য চলরাশি রয়েছে দুটো, একটা বারো এক্স একটা সেভেন এক্স। তাহলে বারো এক্স আর সেভেন এক্স কি করতে হবে, এক জায়গায় নিয়ে আসতে হবে, আমাকে একটাই মান বের করতে হবে। তাহলে দুটো চলরাশিকে তো আলাদা আলাদা জায়গায় রেখে মান বের করা যাবে না, তাহলে দুটোকে এক জায়গায় আনতে হবে। এবার কাকে কোন দিকে নিয়ে যাবো, সবসময় ছোটটাকে বড়টার দিকে নিয়ে যাবো, তাহলে অ্যান্সারটা সবসময় ধনাত্মক মানে পজিটিভ বেরাবে। এখানে সাত এক্স আছে বারো এক্স আছে, তাহলে ছোটটাকে সাত এক্স, তাহলে সাত এক্স সাত এক্সটাকে সমানের এপাশ থেকে বাম পাশে নিয়ে চলো। যদি সমানের এপাশ থেকে বাম পাশে নিয়ে যাওয়া হয় তাহলে সাত এক্স প্লাস ছিল, ওইটা দিকে চলে গেলে কি হয়ে গেছে মাইনাস। এবারে এই দিকেতে ডান পাশে দেখো আঠাশ পড়ে আছে ধ্রুবক রাশি, তাহলে আর এই দিকে ধ্রুবক রাশি কে পড়ে আছে আট, তাহলে এটা ছোট, তাহলে আমাকে আটটাকে কোন দিকে নিয়ে যেতে হবে ডান পাশে, আট প্লাস ছিল দিয়ে চলে গেছে মাইনাস। এবার দুটোকে বিয়োগ করা হয়েছে, বারোটা এক্স থেকে সাতটা এক্স বাদ দিলে পাঁচটা এক্স পড়ে আছে, আর আঠাশ থেকে আট বাদ দিলে কুড়ি। এরপর দেখো ফাইভ এক্স মানে পাঁচটা এক্স এর সাথে কি অবস্থায় রয়েছে গুণ অবস্থায়। এবারে ওইটা কি করতে হবে সমানের পাশে নিয়ে গেলে ভাগ, ওই জন্য ভাগ করেছি, দিয়ে পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করতে অ্যান্সার হয়েছে চার। তাই তো রিদম? একদম এভাবে এভাবে ফ্লুয়েন্টলি বোঝাতে হবে তোকে, তবে না তুই ভবিষ্যতে মাস্টার হবি। এখন এখন বর্তমানে মাস্টারের অবস্থা কি দেখতে পাচ্ছিস? তুই যদি না শিক্ষক হোস, হ্যাঁ ভালো ভালো ছাত্র কোথা থেকে হবে বল? এই যে এই মেয়েটা সায়েন্টিস্ট হয় বলছে, যদি না শেখালেও সায়েন্টিস্ট হবে কোথা থেকে? চলে আয়। এবারে পিউলি উঠবে বোর্ডে, আর না উঠলে একশো বার কান ধরে বসে করতে হবে। এই অঙ্কগুলো মুছে দেবো, মুছে দে সব অঙ্কগুলো। গণেশ কবে উঠবি বোর্ডে? এই যে প্রথম পূজ্য দেবতা, তোকে এত ভালোবাসে সবাই, হ্যাঁ পিউলি চলে আয়, তুই পরের অঙ্কটা করে নিয়েছিস, আমি দেখে নিয়েছি খাতায়, এটা করবি আয়, আটের অঙ্কটা করবি আয় বোর্ডে। দাঁড়া দিদিকে ফোন করবো আমি, বলবো আমার কথা শুনছে না দিদি, তারপরে বাকিটা দিদি দেখবে, এমনিতেও দেখতে পেয়ে যাবে। হুম সেভেন মাইনাস থ্রি এক্স আসিতেছি প্লাস বারো এক্স সমান কত আছে জিরো। কি করতে হবে বুঝলি? তাই উঠে মার খাবি, করবি না করবি নি বল?
কি করবি না করবি না? I am asking you one question. কে করতে পারবি এটা? আয়ুষ্কার বোর্ডে সবাইকে বোঝাবি। আটেরটা করবি আর নয়েরটা কে করতে পারবি? আয়ুষ করতে পারবি তো? পরপর দুটো অঙ্ক কর বোর্ডে তুই। দেখ সুযোগ দিলাম, পরে বলবি নি যে স্যার এটা করায়নি ওটা করায়নি, কারণ বেশিরভাগ স্টুডেন্টদের তো এটাই হচ্ছে অভ্যাস। হ্যাঁ, আমি কি বিস্কুট খেতে বলছিলাম? এখন তো বিস্কুটের আগে অনেক কিছু খেলি, ওই কারণে আমার পেটটা কেমন হয়ে যায়। অসম্মান করছিস পোস্টমাস্টারকে? দাঁড়া, আমি একটু পোস্টার তুলে তারপর তোদের কি বিস্কুট বিস্কুট দেখবি। শুধু রেজাল্টটা বেরাতে দে আমার। ছেড়ে তুই নষ্ট করে ফেলবি, মা নষ্ট করে ফেলবি। ঠিক আছে, আমি দেখবো এটা নষ্ট হচ্ছে।
ছুঁড়ে তুলে দিতে হবে।
তুই দেখছিস আমার সাথে কি অন্যায়টা হচ্ছে? তুই কি এই অন্যায়টা সহ্য করতে পারবি? বল স্যার, সহ্য করার সময় কি আছে, ম্যাডাম ধরলে আমার কায়দা কিছু নেই। তোকে আগের বছর এই তুই দাঁড়া দাঁড়া, তুই আগের বছর ঘুরতে যাওয়ার সময় তোকে বলেছিলাম ওখানে কতগুলো গাড়ি চলে হিসাব করে আনবি, মনে ছিল?
সাড়ে দশটার কম বেড়াবো না।
তোকে
তোকে জিজ্ঞেস করবো।
না তাহলে বইটা
কালো জামাটা
কালকে সকালে এসেছি। আমি তো কালকে সকালবেলাটাই গেছি বাড়ি ছিল।
কোথায়
স্যার বুঝাতে
কত লেখা গেছে?
স্যার
হুম,
পরকীয়ার শিকার
হ্যাঁ, অহনার বান্ধবী নেই বলে অহনা নিরীহ প্রাণী হয়ে গেছে।
স্যার
বোঝা সবাইকে,
আটের অঙ্কটায়
একটু জোরে বলবি, হ্যাঁ গলা ঘামাবি না। কি করে নাটক করলি একটু জোরে বলতে পারলি নি?
আমি কিছু করি স্যার, কি বুঝবো?
বোঝা কিভাবে করলি, কোন জায়গাটা কি করেছিস, কেন বিয়াল্লিশ হলো, কেন আঠেরো হলো, এগুলো বোঝাবি না?
এখানে ষাট ছয় থেকে ষাট মাইনাস থ্রি এক্স গুণ করতে বলেছিল, তাই প্রথমে ছয় থেকে ষাট গুণ করছি, ছয় সাতটা বিয়াল্লিশ, আর মাইনাস ছিল মাইনাস দিয়েছি, ছয় তিনে আঠেরো এক্স ছিল আঠেরো এক্স দিয়েছি, প্লাস বারো এক্স যেরকম ছিল বসিয়ে দিয়েছি। পরের লাইনে এখানে প্লাস বারো এক্স ছিল, সেটাকে সমানে ওইদিকে নিয়ে গিয়ে মাইনাস বারো এক্স হয়েছে, মানে বিয়াল্লিশ সমান আঠেরো এক্স মাইনাস বারো এক্স, মাইন আঠেরো এক্স মাইনাস বারো এক্স বিয়োগ করে সিক্স এক্স পেয়েছি। আর এক্স এক্স সমান এখানে ছয় গুণ অবস্থায় ছিল, তাই বিয়াল্লিশের সাথে ভাগ অবস্থায় গেছে, বা ভাগ করে বিয়াল্লিশ বাই ছয় সমান ষাট বা এক্স সমান ষাট। নয়ের অঙ্কটায় এক্স প্লাস থ্রি থেকে পাঁচ থেকে এক্স প্লাস থ্রি গুণ করতে বলেছিল, তাই ফাইভ এক্স প্লাস পনেরো আর টু এক্স প্লাস থ্রি ছয় থেকে চার গুণ করছি, এইট এক্স প্লাস চব্বিশ হয়েছে, তো ফাইভ এক্স প্লাস আট এইট এক্স যোগ করে প্লাস পনেরো আর প্লাস চব্বিশকে সমানের ওদিকে মাইনাসে নিয়ে গেছি, মাইনাস চব্বিশ মাইনাস পনেরো, five x plus eight x সমান তেরো আর মাইনাস চব্বিশ এক্স মাইনাস পনেরো সমান মাইনাস উনচল্লিশ।
অঙ্কগুলো বলে দে, কটা বল দেখি। আচ্ছা ঠিক আছে, হুম
এখানে এক্স গুণ অবস্থায় ছিল, সমানের ওদিকে গিয়ে ভাগ অবস্থায় হয়েছে, বা এক্স সমান মাইনাস উনচল্লিশ বাই তেরো, তেরো থেকে তিন ভাগ করেছি, তেরো তিনে উনচল্লিশ বা এক্স সমান মাইনাস
ভাগ হয়েছে, ভেরি গুড ভেরি গুড, যা পেনটা আয়ুষ। আচ্ছা এইটা একটু বলে দে, আয়ুষ বলে দিয়েছে যদিও। দেখো এখানে তো ছয় গুণ অবস্থায় ছিল, তাই ছয়ের সাথে দুটো সংখ্যাকেই গুণ করতে হবে। এটা একটা রাশি দেওয়া আছে, তাহলে রাশির যতগুলো পদ থাকবে প্রতিটা পদের সাথে আমাকে কি করতে হয়, যেখানে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাতে গুণ করতে হয়, তাই গুণ করা হয়েছিল। তারপরে বাকি যোগ বিয়োগ আয়ুষ যেটা বলেছে যে এখানটাতে মাইনাস আঠেরো প্লাস বারো, তাহলে আমার আঠেরোটা ধার রয়েছে, তার মধ্যে আমি বারোটা শোধ করেছি, তাহলে আর কটা ধার পড়ে থাকবে? আঠেরোটা ধার ছিল বারোটা। আচ্ছা ও কি করেছে, এক কাজ করেছে, এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেছে, দিয়ে এটাকে প্লাস করে দিয়েছে, তাই তো আয়ুষ? তাহলে এটাকে কি করেছে, মাইনাস আঠেরোটা এই পাশে গেলে প্লাস হয়ে গেছে, তাহলে বারোটা থেকে বারো আঠেরোটা থেকে বারোটা বিয়োগ করে ছটা হয়েছে, দিয়ে কি করেছে উল্টে দিয়েছে, এইটা এই পাশে ওইটা ওই পাশে। Very good.
ভেরি গুড, ভালো করেছিস। এরপরে এটা কি করেছে? সেম প্রসেস, এটাতে যেমন দুটোকে গুণ করতে হয়েছিল, এটাকেও দুটোকে গুণ করতে হয়েছে। গুণ করার পরে কি করেছে? দুটো যে চলরাশির মান ছিল সদৃশ রাশি, সে দুটোকে যোগ করা হয়েছে, আর অপর দুটো রাশিকে সমান ওই পাশে মাইনাস চিহ্ন করে দেওয়া হয়েছে। এখন এটাকে কি করা হয়েছে? ধার, প্রথমে চব্বিশ টাকা ধার করেছিল, তারপরে আরো পনেরো টাকা ধার করলো। তাহলে দোকানে গিয়ে তুই চব্বিশ টাকা ধারের পরে পনেরো টাকা ধার করলে কি হবে? ধারটা বেড়ে যায়। তেমনই এখানে ধারটা বেড়ে উনচল্লিশ টাকা হয়ে গেছে। এখন উনচল্লিশ থেকে কি করেছে? তেরোটাকে ভাগ করে দেওয়া হয়েছে, ফলে অ্যান্সার তিন হয়েছে। কিন্তু এখানে যেহেতু ধার ছিল তাই মাইনাস তিন। অঙ্ক দুটো খুব ভালো এবং আয়ুষ ভালো করেছিস, thank you Ayush. Next অঙ্কটা কতটা আছে রে বাবা? নেক্সট অঙ্ক দশেরটা নাকি আয়ুষ? আয়ুষ দশেরটা হবে নাকি? এমনি তো রিতম করবি?
আর রিটার্ন করবো।
বাহ, ভালো স্পিড তো তোর মধ্যে। কাম কাম কাম, এরকম স্পিড না হলে কি হয়? এই যে পিউলিটা, আমি আর বলবো নি কোনো, আমার কথার দাম রাখবো নি। এক্সের অঙ্কটা দেখো, এক্সের অঙ্কটা কিভাবে হচ্ছে? থ্রি ইন্টু সিক্স মাইনাস কত রয়েছে? টু এক্স নাকি? এরকম করবি তো? আমি অঙ্কটা ঠুকে দিচ্ছি, চলে আয়। আর four into one minus five x, very good. চলে আয় রিতম, আয় বাই। ঠিক আছে, তোদের অঙ্ক বইটা উপপাদ্যটা খুলে দিবি আমাকে? এটা অঙ্কটা দেখবো কি আছে। এ তোরা অঙ্কটা করছিস?
কি অঙ্ক?
এ
প্র্যাকটিস করছি।
আগের দিন পরীক্ষা ছিল না এই চ্যাপ্টারটা, আমি বলেছিলাম বড় অঙ্ক একটা পরীক্ষা নেবো বলেছিলাম, মনে করে দেখো। লাস্ট অঙ্কটা করানোর পরে, শর্ট কোশ্চেন দুটো করানোর পরে তোমাদেরকে বলেছিলাম যে বড় অঙ্কটা পরীক্ষাটা নেবো।
স্যার নি প্রচুর ইয়ে, যখন তখন যা ইচ্ছে মনে চলে এসছে দিয়ে এটা বলছেন আমাকে।
এই আমি বলিনি ওকে পরীক্ষা নেবো বলে? কার দিকে বলেছিলাম পরীক্ষা নেবো চ্যাপ্টারটার এই অঙ্কটা শেষ হওয়ার পরে?
মাইনাস আমার মনে
পরীক্ষা দেন মানে
ক্লাস ছিল
কি সব এক্ষুনি দিয়ে দিলে আমার মনে থাকতে হবে।
মাইনাস সিক্স দিয়েছে প্লাস
হ্যাঁ, হাসা না, হাসা যখন তখন দিয়ে দিলেও পেরে যাবো, সেটা বড় কথা নয়, কিন্তু ভালো করে অঙ্ক করতে পারেন লোকের পিছনে পিছনে।
একবারে বজ্জাত ছেলে, বজ্জাত ছেলে, বজ্জাত ছেলে। কার
এই দুজনে মিলে একদম টম এন্ড জেরি শুরু করেছে দেখো।
শুধু মারবো না।
আমরা উপপাদ্যটা একটু পর, এই উপপাদ্যটার মতো সহজ উপপাদ্য কিছু নেই, তারপরে বোঝাচ্ছি। এই দেখ বুঝে দিচ্ছি, তিন দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করতে হবে, তাহলে তিন ছক আঠেরো মাইনাস, কেন মাইনাস হলে এর আগে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর তিন দুগুণে ছয়, সিক্স এক্স, বোঝা গেছে? এটা সমান সেম প্রসেস, চার একে চার মাইনাস পাঁচ চারে কুড়ি এক্স। এবারে বলেছিলাম কি সদৃশ্য রাশিগুলি একদিকে আর ধ্রুবক রাশিগুলি আরেকদিকে, তো এক্স এটাকে এই পাশে নিয়ে আসবো আমি এই পাশে, তাহলে বা কুড়ি এক্স মাইনাস সিক্স এক্স সমান দেখো এদিকে কত রয়েছে চার, আর এটাকে ওই পাশে নিয়ে গেলে মাইনাস আঠেরো, বোঝা গেছে? এবারে কুড়ি থেকে ছয় বিয়োগ করলে কত হয় চোদ্দো, চোদ্দো এক্স সমান এখানে তো আঠেরো থেকে চার বিয়োগ করলে কত হয় চোদ্দো, কিন্তু যেহেতু আঠেরোটা মাইনাস চিহ্ন আছে, আঠেরো মাইনাস চিহ্ন আছে, তাহলে চোদ্দোর আগেতে কি চিহ্ন বসবে মাইনাস চিহ্ন। যদি যোগ বিয়োগ হয় সেক্ষেত্রে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে যোগ বিয়োগ করার পরে যে মানটা হবে তার আগে সেই চিহ্নটাই বসবে। দেখো এরপরে কি হবে, এখানে তো চোদ্দো গুণ অবস্থায় ছিল, চোদ্দোটা কি হয়ে যাবে ওখানে যে ভাগ হয়ে যাবে, মাইনাস চোদ্দো বাই চোদ্দো is equal to কত হচ্ছে ওয়ান। সিম্পল ট্রিক রয়েছে। এ বাবুন বংশের শ্রেষ্ঠ সম্রাট, বুঝতে পারছিস অঙ্কটা? নেক্সট অঙ্ক কি রয়েছে? ও ভগ্নাংশ চলে এসেছি, ভগ্নাংশ নাকি? ঠিক আছে, এতটাই থাক না, সমীকরণ গঠন করে সমাধান হোক না আস্তে আস্তে। এর সাথে একটা চতুর্ভুজ অঙ্কন শিখে যায় একটা। চতুর্ভুজ অঙ্কনটা কত পেজে ছিল গো? আগের দিনে চতুর্ভুজটা কিন্তু সবাই আমাকে এঁকে দেখাবে তোমরা, হ্যাঁ?
দুশো বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ, হ্যাঁ ভেরি গুড। দেখো এখানে লেখা আছে আমি একটি সামান্তরিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য কি রয়েছে পাঁচ সেমি আট সেমি এবং একটি কর্ণের দৈর্ঘ্য রয়েছে দশ সেমি। ভালো করে মনে করে দেখো, সামান্তরিক আঁকতে বলেছে। আমি এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি কিন্তু সবার হয়ে গেছে তো? দেখো সামান্তরিক আঁকতে বলেছে দুশো বিয়াল্লিশ পেজে যে নিজে করি রয়েছে, নিজে করি একুশ পয়েন্ট ওয়ান, দুশো বিয়াল্লিশ পেজে নিজে করি একুশ পয়েন্ট ওয়ানের যে চতুর্ভুজ অঙ্কন রয়েছে সেই চতুর্ভুজ অঙ্কনের টেকনিকগুলো আমরা টেকনিকগুলো আমরা শিখবো, রাইট? একটাই লাগ, এক এক একটা একটাই থাকে, একটাই থাক, একটু পরে বন্ধ।
তো কি হয়েছে, একটা সামান্তরিক আঁকতে হবে। তুমি বলো তো সামান্তরিক কাকে বলে? আগে সামান্তরিকের ধারণা তোমার কাছে ক্লিয়ার থাকতে হবে। সামান্তরিক এটা, এটাকে তো সামান্তরিক বলা হয়। একটা যদি তোমার কাছে আয়তক্ষেত্র থাকে, আয়তক্ষেত্রটাকে হেলি দাও, এই বাহুটাকে একটু আগলের দিকে এবার পেছন দিকে করে দাও, তাহলে সেটাই কি হয়ে যাবে, এটা আয়তক্ষেত্র। যদি হেলি দেয় কি হয়ে যাবে, এটা সামান্তরিক। তাহলে সামান্তরিকের বিপরীত বা এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় আর এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়। সন্নিহিত বাহু দুটোর মান দেওয়া আছে, এই বাহুটার মান দেওয়া আছে, এই বাহুটার মান দেওয়া আছে, আর একটা কিসের মান দেওয়া আছে, কর্ণের মান দেওয়া আছে। সেখান থেকে আমাকে সামান্তরিক আঁকতে হবে। তাহলে কিভাবে আঁকবো? খুব ইজিয়েস্ট প্রসেস। দেখো প্রথমে যে কর্ণের মানটা, তোমাদের প্রথম স্টেপ কি হবে, যতগুলো বাহুর মান দিয়েছে ওপরেতে কিন্তু পরপর স্কেলের সাহায্যে বাহুর মানগুলো এঁকে নেওয়া, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এইখানেতে এঁকে নিতে হবে। সেকেন্ড স্টেপ, চতুর্ভুজ অঙ্কনের ক্ষেত্রে সবসময় টার্গেট নেবে কর্ণ দেওয়া আছে কিনা, কর্ণকে উদ্দেশ্য করে আমরা সবকিছু আঁকবো। এবারে একটা জিনিস দেখো, ফার্স্ট কর্ণের মানটাকে তোমাকে লম্বা একটা বাহু টেনে নিয়ে কি করতে হবে, কর্ণের মানটাকে পেন্সিল কম্পাসের সাহায্যে নেবে, এখানে বসিয়ে কর্ণের মানটাকে কি করবে, কেটে দিলে এটা কর্ণ হয়ে গেল। এরপরে দেখো সামান্তরিকটা তুমি যদি দেখো, এই ছোট বাহুটা এই উপরের দিকে থাকলে এই ছোট বাহুটা কোথার দিকে আছে, নিচের দিকে। তাহলে আমি ছোট বাহুটার মাপ নিয়ে এখান থেকে বসিয়ে এখানে কাটবো, আর এখান থেকে বসিয়ে এইখানে কাটবো, হয়ে গেল। আর তারপরে কি করব, বড় বাহুটার মাপ নেবো। কিসের মাপ নেবো, বড় বাহুটার মাপ নেবো। তাহলে এখানে বসে ছোট বাহু কাটি, এখানে বসে কি বাহু কাটতে হবে, বড় বাহু। এখানে বসিয়ে কি করবো, এখানে বড় বাহুর মাপ কাটবো, আর এখানে বসিয়ে এখানে বড় বাহুর মাপ কাটবো। তাহলে এইখানে যেটা ছোট বাহুর মাপ কেটেছিলাম উপর দিকে, তার অপর বিন্দু থেকে বড় বাহুর মাপ, আর এখানে যেটা ছোট বিন্দুর মাপ কেটেছিলাম নিচের দিকে, তার অপর বিন্দু থেকে কি বাহুর মাপ, বড় বাহুর মাপ। দিয়ে কি করতে হবে, এই বিন্দুগুলোকে জাস্ট তুমি কি করে দাও, যোগ করে দাও, হলো সামান্তরিক। আয়ুষ বোঝা গেছে? এবার তুমি নাম দিয়ে দিলে, এরপরে বলবে স্যার অঙ্কন প্রণালী কি লিখবো? দেখো এখন অঙ্কন প্রণালী হয় না, ছোট্ট একটা স্টেপ লিখতে হয়, তোমাদের বইতে লেখা আছে। একদম সহজ ভাষায় যদি বলি, তোমাদের বইয়েতে যে কথাটি লেখা আছে সেটাই লিখবে, শুধু আঁকির জায়গায় আঁকলাম, করির জায়গায় করলাম। এটা আমি আগেও তোমার দিকে শিখিয়ে গেছি। এটা লিখে দিলেই তোমাদের পুরো অঙ্কটা একদম কমপ্লিট। বুঝতে পারলাম তোমার দিকে গণেশ, বুঝতে পেরেছিস? তাহলে পরের দিন এই এটা এঁকে আনতে পারবি আমার জন্য? শিওর? সবাই যদি স্কেল, কাটা কম্পাস, লেট এটসেট্রা এটসেট্রা জ্যামিতি বক্সের জিনিসপত্র নিয়ে এসে থাকিস, তাহলে এখনই এঁকে নে, বেটার।
আগে এটা।
এটা এঁকে নিয়ে আগেরটা প্র্যাকটিস কর, আর আগের দিন যে সমস্ত অঙ্কগুলো করেছিলাম ওইগুলো না সব প্র্যাকটিস করবো। বুঝতে পারলাম জিনিসটা?